বাংলাদেশ সীমান্তের খুব কাছে নতুন সেনাঘাঁটি তৈরি করছে ভারত। ঠিক কী ঘটছে, কেন ঘটছে আর এই দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কে কী বার্তা দিচ্ছে, আজকের ভিডিওতে আলোচনা হবে ঠিক এই বিষয়গুলো নিয়ে। গেল ৫ আগস্টের পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের গতি কিছুটা বদলে গেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সীমান্ত এলাকায় বেশ কিছু অস্বস্তিকর ঘটনা ঘটেছে। মানুষ মারা গেছে, টানাপোড়েন তৈরি হয়েছে, সন্দেহ অভিযোগ ঘুরে বেড়াচ্ছে দুই দেশের রাজনৈতিক ও সামরিক পর্যায়ে। এমন সময়ে ভারত হঠাৎ করে বাংলাদেশের সীমান্তের মাত্র ৩০ কিলোমিটার দূরে আসামের ধুবড়িতে একটি নতুন সেনাঘাঁটি তৈরি করতে যাচ্ছে। প্রথমে দেখায় এটি হয়তো স্বাভাবিক প্রতিরক্ষা প্রস্তুতির অংশ মনে হতে পারে, কিন্তু এর অবস্থান বলছে ভিন্ন কিছু। এই ঘাঁটিটি তৈরি হচ্ছে ভারতের অন্তত কৌশলগত এলাকায়, চিকেন নেক করিডোরের একদম কাছেই। এই করিডোরটাই ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে মূল ভারতবর্ষের সাথে যুক্ত করে রেখেছে। যদি কোনো দেশের সামরিক শক্তি এই করিডোরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে, তাহলে উত্তর পূর্ব ভারত কার্যত বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। অর্থাৎ এটি ভারতের সুপার সেন্সিটিভ জোন। নতুন ঘাঁটির নাম দেওয়া হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। এখানে থাকবে প্রায় ১৫০০ সেনা সদস্য। তার মধ্যে আছে ভারতের সবচেয়ে প্রশিক্ষিত ইউনিট প্যারা স্পেশাল ফোর্স। তারা শুধু আক্রমণ নয়, নজরদারি, সীমান্ত নিয়ন্ত্রণ এবং দ্রুত অপারেশন পরিচালনায় বিশেষ দক্ষ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সীমান্তের এত কাছে ভারত এত বড় সামরিক ঘাঁটি তৈরি করছে কেন? তিনটি সম্ভাব্য কারণ বিশ্লেষকরা দেখছেন। প্রথমত, বর্তমান রাজনৈতিক অস্থিরতার সময় পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, ভারত চায় সীমান্তে তার উপস্থিতি দৃশ্যমান ও শক্তিশালী রাখতে। দ্বিতীয়ত, সীমান্ত জুড়ে চোরাচালান, অনুপ্রবেশ ও মিলিট্যান্ট চলাচল ঠেকাতে ভারত তার নজরদারি ব্যবস্থা আরও কড়া করতে চাইছে। তৃতীয়ত, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন দ্রুত বদলাচ্ছে। বিশেষ করে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় ভারত তার কৌশলগত এলাকা আরও সুরক্ষিত করতে চাইছে। কিন্তু বিষয়টা শুধু এতটুকুই নয়। ভারত সাম্প্রতিক সময় পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে আরেকটি সামরিক ঘাঁটি চালু করেছে। অর্থাৎ শুধু একটি নয়, দুই পাশ থেকে সীমান্ত নজরদারি ও নিয়ন্ত্রণ বাড়ানো হচ্ছে। এই অবস্থায় প্রশ্ন উঠছে, বাংলাদেশ ভারত সীমান্তে কি আবার উত্তেজনা বেড়ে উঠছে, নাকি এটি শুধুই কৌশলগত প্রতিরক্ষা প্রস্তুতি? উত্তরের দিকটা এখনও পরিষ্কার নয়, কিন্তু স্পষ্ট একটি বিষয়, আগামী মাসগুলো দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য অত্যন্ত সংবেদনশীল সময়। পরিস্থিতির দিক পরিবর্তন হলে সীমান্তই হবে প্রথম ফ্রন্টলাইনে। আপনি কি মনে করেন, এটি সতর্কবার্তা নাকি স্বাভাবিক সামরিক কৌশল? কমেন্টে আপনার মতামত জানান।